আসিফ বিডি এডি থেকে আপনি লিখেছেন আমি প্রতিষ্ঠিত হওয়ার পরেও আমার পরিবার থেকে আমাকে বিয়ে দিচ্ছে না এখন কি করব আমি ভাই আসিফ আপনার পরিবার থেকে আপনাকে যদি বিবাহ সাদী না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার পরিবারকে পরিবারের যে সমস্ত মা সদস্যদের মাধ্যমে আপনার বাবা মা আপনার প্যারেন্টসদেরকে আপনি কনভিন্স করতে পারবেন তাদের মাধ্যমে আপনি চেষ্টা করবেন যদি সেটা না পারেন তাহলে আপনি নিজের উপার্জনে নিজে যদি চলেন অর্থাৎ নিজের আয় উপার্জন থাকে স্ত্রী চারণত অবস্থা থাকে আর ওদিকে বিয়ে না করলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যাবেন নয় হয় তাহলে সেক্ষেত্রে আপনি নিজে বিয়ের উদ্যোগ নিতে পারেন কিন্তু অবশ্যই প্যারেন্টসের মাধ্যমে বিয়ে হয়। উচিত এবং সরিয়ত সেটাই বলে একেবারে নিরুপায় যদি হয়ে যায় যে চরিত্র সংরক্ষণের ব্যাপার আর তারাও বাধা দিচ্ছেন যে তাদের মধ্যে দিনই চেতনা নাই দিনই বুঝ নাই তারা দিনই যে ডিমান্ড আছে সেটাকে মাথায় রাখছেন না তারা খামখেয়ালিপনা করছেন তাহলে আপনার চরিত্র হেফত যে বিয়ের উদ্যোগ নিতে পারবেন তবে বাবা মাকে আস্থা এনে করতে পারলে সেটা সবচেয়ে বেটার আবদুল্লাহ আপনি লিখেছেন